দীঘার জগন্নাথ ধামে। সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। ক্যামেরাম্যানকে বলবো একটু দৃশ্যটা ঘুরিয়ে দেখাতে, এই জগন্নাথ ধামের যে মন্দির। তো দর্শক বন্ধুরা, আপনারা লাইভ দেখছেন জগন্নাথ ধাম। এখানে কিছু বিষয় আছে, আমরা এসে কিছু জিনিস দেখলাম। যেমন এইখানে আমার প্রবেশ করতে আমাকে একটু বাধার সম্মুখীন হতে হয়েছে। মানে মিডিয়া আসতে গেলে ভিতরে পারমিশন নিতে হবে। আদার্স পাবলিক যারা আসবে তারা মোবাইলে ফটো তুলতে পারে, ছবি তুলতে পারে, ভিডিও করতে পারে, কিন্তু কোনো মিডিয়া আসতে গেলে বড়বাবুর সাথে দেখা করতে হবে, পারমিশন নিতে হবে, তবেই আসতে পারবে। এমনটাই আমাকে করতে হয়েছে। তারপরে আমি আমার বোম, আমার বাকি সরঞ্জাম নিয়ে ভিতরে আসতে পেরেছি। এবার আসি দর্শক বন্ধুরা, এই জগন্নাথ ধাম, এখানে যেভাবে মানুষ আসছে, আস্থার একটা কেন্দ্রবিন্দু। এখন মানুষকে আর উড়িষ্যা পুরী যেতে হচ্ছে না, যেটা তাদের যেটা আস্থার বিষয় সেটা এখানেই পূর্ণ হচ্ছে। কেন? দীঘার জগন্নাথ ধাম তৈরি করেছে রাজ্য সরকারের পক্ষ থেকে, এটা একটা বিরাট দিক। আর সে দৃশ্য আমরা দেখলাম। এখানে মানুষ শয়ে শয়ে মানুষ কন্টিনিউ আসছে দর্শন করতে। এখন বিষয় হলো, এই জগন্নাথ ধামকে নিয়ে বিভিন্ন রকম মন্তব্য সামনে উঠে এসেছিল। একদিকে শুভেন্দু অধিকারী, একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কম্পিটিশন চলছিল আসল হিন্দুকে, হিন্দু সনাতনী হিন্দুকে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটু এগিয়ে গেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাকি শুভেন্দু অধিকারী। এখন বিষয় হলো, শুভেন্দু অধিকারী যেখানেই কোনো হিন্দুদের উপর আক্রমণ হয়, হোক আর চাহে নাই হোক, আর সেটা মানে নাটকীয়ভাবেই হোক, সেটাকে দেখাবার চেষ্টা করে আমি হিন্দুদের পাশে আছি এবং সারা বাংলার হিন্দুকে সে এক করতে চাইছে। অপরদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি হিন্দুদের জন্য কি করেছেন দেখতে গেলে দুটো ইস্যু সামনে উঠে আসছে। বিভিন্ন মানুষের সাথে যেটা কথা বলে দেখলাম, এক হচ্ছে দুর্গাপুজোর সময় প্রতিটি যেগুলো লাইসেন্স প্রাপ্ত এক লক্ষ দশ হাজার টাকা করে পুজো মণ্ডপকে দেওয়া হচ্ছে দুর্গা উৎসব করার জন্য। বাংলার সর্বথেকে বাংলা মানে সব থেকে বড় উৎসব দুর্গোৎসব, সেই দুর্গোৎসবের জন্য এক লক্ষ দশ হাজার করে দেওয়া হচ্ছে। দু নম্বর, হিন্দু সনাতনীদের জন্য এই একটা জগন্নাথ ধাম কোটি কোটি টাকা খরচা করে তৈরি করেছেন যাতে মানুষ আসতে পারে, আস্থার কেন্দ্রবিন্দু, একটা হিন্দু ধর্মের একটা বিরাট বড় আস্থা এই জায়গার, আর সেই জন্য সকলে আসে। তাহলে এখন যদি প্রশ্ন উঠে আসল সনাতনী হিন্দুকে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাকি শুভেন্দু অধিকারী? এখন শুভেন্দু অধিকারী যারা হিতকাঙ্ক্ষী তাদের কাছে প্রশ্ন থাকবে, শুভেন্দু অধিকারী কি করেছে হিন্দু সম্প্রদায়ের জন্য, আর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি কি করেছেন বাংলার হিন্দুদের জন্য? চোখের সামনে সেই দৃশ্য দেখাবার জন্য বিষয়টা একটু উঠে এলো। এখন বিষয় হচ্ছে সারা বাংলার হিন্দু এক হও, এই স্লোগান, এটাতে একটা কিরম টাইপের যেন মনে হচ্ছে সম্প্রীতির অভাব হয়ে যাচ্ছে।
সারা বাংলার হিন্দু এক, এটা একটা তো হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সকলকে নিয়েই আমাদের এই বাংলা বা ভারতবর্ষ, আর এটাই হচ্ছে ঐতিহ্য। কিন্তু সেই জায়গাটায় এই সমাজকে যে ভাগাভাগি করা হচ্ছে, এটা কেন হবে? কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি কিন্তু সমাজটাকে এক রাখার চেষ্টা করছেন, সম্প্রীতিকে টিকিয়ে রাখার চেষ্টা করছেন। দুটো দিক। এবার আপনারা কোনটাকে নেবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমাদের কাজ বিষয়টাকে আপনাদের সামনে পরিষ্কার ভাষায় তুলে ধরা যে সত্যি বাংলাকে কে ভালোবাসে, শুভেন্দু অধিকারী নাকি মমতা বন্দ্যোপাধ্যায়? সম্প্রীতি সকলকে নিয়ে চলার ডাক কে দিচ্ছে, শুভেন্দু অধিকারী না মমতা বন্দ্যোপাধ্যায়? আসল সনাতনী হিন্দুদের জন্য কিছু করে দেখানোর চেষ্টা কে করছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাকি শুভেন্দু অধিকারী? এত প্রশ্ন, আর তার প্রমাণ আপনাদের সামনে। এর পরেও যদি কেউ এই বিষয়টা নিয়ে অন্য বিরূপ মন্তব্য করে তো সেটা গায়ের জোরে হবে, এর থেকে কিছু নয়, সির্ফ গায়ের জোরেই হবে। কেন না আপনাদের চোখের সামনে প্রমাণ দেখা যাচ্ছে। সমাজে চলতে গেলে সকলকে নিয়ে চলতে হবে, এটা তো নিশ্চিত। কিন্তু কিছু এখন মানে কি বলবো, ভাষা খারাপ হয়ে যাবে, সে ভাষা না ব্যবহার করাই ভালো। তবে সজ্ঞানী হিন্দু যারা, সনাতনী আসল হিন্দু যারা, তাদের বুঝতে অসুবিধা হয়নি। কিছু আছে তাদের এখনও বুঝতে বুঝতে অসুবিধা হচ্ছে। এখানে কিন্তু ভোটের কথা আসছেনি। আমি এটা দেখাবার চেষ্টা করছি হিন্দু ধর্মের জন্যে, বাংলার সনাতনী হিন্দুদের জন্যে দুটো মুখ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারী। তারা দুজনই বলছে আমরা আসল হিন্দু। মমতা বন্দ্যোপাধ্যায় বলেনি, শুভেন্দু অধিকারী বলছে, কিন্তু প্রমাণ করে দেখাচ্ছে বারংবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এখন ভাববার বিষয় যে সত্যিকারের রাজনীতির বিষয়টা এখানে একদম যেন না, রাজনীতিকরণ করার কোনো জায়গা নেই, এখানে রাজনীতির কোনো ব্যাপার নেই। ব্যাপারটা হচ্ছে আপনারা কার সাথে থাকবেন, কার সাথে যাবেন, কাকে ভোট দেবেন, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু হিন্দুদের জন্য যদি কেউ কিছু করে থাকে পশ্চিমবাংলাতে, সেটা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এইখানে আসার পরে এই স্ক্রিপ্ট ছাড়া, এই কথাগুলো ছাড়া অন্য কোনো কথা বলার আর জায়গা নাই। সেই কারণে দর্শক বন্ধুদের সামনে তুলে ধরছি এই দৃশ্য। একটু ভিডিওটা দেখাতে বলো ঘুরিয়ে ঘুরিয়ে। দর্শক বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ভিডিওটিকে সকলকে শেয়ার করবেন, সকলে যেন দেখতে পায়, আর সকলে যেন এই বিষয়টাও জানতে পারে যে হ্যাঁ, আসল সনাতনী হিন্দু কে, বাংলার সনাতনী হিন্দুদের জন্য কে বেশি কিছু করেছে, এর বিষয়টা থাকছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলার দেখতে থাকুন। আমি নকিবুল ইসলাম, ধন্যবাদ।